হ্যালো, কই আইছে? কি কইলে তুই আমারে? কতদিন পরে আইলো, কোথায় বইয়া হাওয়া খাইতাছে? ঠিক আছে, আমি আইতাছি, তুই রেডি থাকিস। আমার মাথা নষ্ট ময়না, কি যে কষ্ট ময়না, আমি আইতাছি। কিরে বন্ধু, অতদিন পরে দেশে আইলি, তুই আমার লগে যোগাযোগ করলি না। আমি কি অপরাধ করছিলাম? 12 বছর জেল কাটতে আইছি বইলা তুই বুইলা গেছস। সাদ্দাম মইরা গেছে, আমি মরি নাই, আমি ফিরে আইছি।
ভাই, আপনি কেডা? আমি তো চিনতাম না।
তুই আমারে চিনস না? দেখছা আমি কেডা? 15 বছর ময়নার লাগে কষ্ট কইরা তুই আমারে জেলে পাঠাইছস, এখন কইতাছস আমারে চিনস না তুই।
ও তুই?
ও আমি।
এ বন্ধু, তোর এই অবস্থা?
আমার এই অবস্থা তুমি কিছু বুঝো না? 15 বছর ময়নার পিছে পিছে ঘুরছি, আর হে পরান পাখিরা তুমি লয়ে গেছো, সুখের শান্তিতে বাস করতেছো। এখন কও আমি কি লিগে আমার এই অবস্থা না?
বন্ধু হুন, ময়না তোরে ভালোবাসতো, ভালোবাসতো আমারে। আর তুই যে এই ময়নার লাগে এত মরিয়া, আমি তো বন্ধু জানি না। তাইলে আমি এই জিনিস হাত দেই না বন্ধু।
বন্ধুরে, ময়না আমার কলজাটা পুড়ে আছে বন্ধু, সারা খাঁচায় বন্দি করার মতো পাখি না বন্ধু। ময়না উইরা বেড়াইতে আমার তাই খুব ভাল লাগছে রে বন্ধু। তোর এই কামটা করা বন্ধু ঠিক হয়েছে না বন্ধু।
বন্ধু, আমি তো জানি না বন্ধু। আচ্ছা বন্ধু, অন তুই স্বাভাবিক জীবনে ফিরে আ। তুই আর এই যে এই পাগল অবস্থা তোরে ভাল লাগতেছে না, তুই সাধারণ জীবনে ফিরে আ, আমি তোরে হেল্প করাম বন্ধু।
বন্ধু, আমার সম্ভব না বন্ধু, আমার সম্ভব না। তুই ময়নারে তালাক দিয়া দে বন্ধু।
এটা কি সম্ভব? পাগল আলাপ করলে হইব হন?
বন্ধু তুই তালাক দিয়ে দে বন্ধু।
আমার সংসার জীবন হয়ে গেছে 13 বছর, আমি এটা কি চাইলেই পারা?
ময়না রে ময়না, কি যে কষ্ট রে ময়না, আমি থাই পাইতাছি না রে ময়না।
তুই কি পাগল টাগল হয়ে গেলে নাকি?
না বন্ধু, আমি পাগল হইছি না। আইতে তোর লগে বন্ধু একটু মুলাকাত করে যাই বন্ধু। আ বন্ধু, তোর লগে একটু কুলাকুলি বন্ধু। আ বন্ধু, আমার একটু দোয়া করে দেস, আমার একটু দোয়া করে দেস বন্ধু, মাফ করে দেস বন্ধু, মাফ করে দেস বন্ধু, মাফ করে দেস বন্ধু। তুই আমার জীবনটা রে বন্ধু তস তস করে আলছস বন্ধু। তোরে আমি দোয়া করি তুই পরে পরে গিয়ে শান্তি থাক, আমার মাফ করে দেস বন্ধু, মাফ করে দেস, মাফ করে দেস।